নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি চলে এসেছি একদমই নতুন আরেকটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করে দেখাবো সেটি অনেকেই কিন্তু লোটে মাছ খেতে ভীষণই পছন্দ করেন, আবার অনেকেই লোটে মাছ দেখলে নাক সিটকোন। আজকে আমি এই লোটে মাছটিকে এমনভাবে রান্না করব যাতে যারা পছন্দ করেন না তারাও ভীষণই চেটেপুটে খাবে। তাহলে দেখুন, আমি এখানে lote macher jhuri recipe তৈরি করে দেখাবো, ঝুড়ো বা ঝুড়ি যাই হোক। তাহলে এই লোটে মাছের রেসিপিটি তৈরি করতে আমার কি কি লাগছে দেখে নিন। আর তার আগে বলবো যে আমার এই রেসিপিটি পুরোটা আপনারা ফলো করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। দেখুন, আমি এখানে 1 কেজি মতন লোটে মাছ নিয়ে নিয়েছি। প্রথমেই আমি লোটে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। তাহলে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ। এবার মাছগুলোর মধ্যে আমি নুন হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এইভাবে রেখে দেবো। দেখুন, নুন হলুদটা আমার প্রায় মাখানো হয়ে গেছে। এবার আমি এই মাছটাকে এইভাবেই কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপরে বাকি প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখুন, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা আর রসুন, আর নিয়ে নিয়েছি একটি বড় সাইজের টমেটো আর কয়েকটি কাঁচা লঙ্কা। আমি এই পেঁয়াজ আদা রসুনগুলোকে গ্রেট করে নেব। এখানে নিয়ে নিয়েছি একটি গ্রেটার, সেটার মধ্যে আমি এগুলোকে সব দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দেবো না, আদা রসুনটাকে দিয়ে আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আমি গ্রেট করে নেব। পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তাহলে দেখুন, আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। দেখুন, আমার গ্রেট করা হয়ে গেছে। এই যে আমি এটাকে গ্রেট করে নিলাম। এবার আমি চলে যাব গ্যাসের কাছে। গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি আর তাতে একটু বেশি করেই তেল দিয়েছি, আর দিয়ে দিলাম তেলটা গরম হতেই তেজপাতা আর শুকনো লঙ্কা। বন্ধুরা, এই লোটে মাছের রেসিপিটি তৈরি করতে গেলে একটু তেল মশলা বেশি প্রয়োজন হয়। তো যাই হোক, এখানে দেখুন আমি লঙ্কাটার কালার চেঞ্জ হলেই এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে।
পেঁয়াজগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। এখানে 3-4 মিনিট লাগবে পেঁয়াজগুলো ভাজা হতে। খুব বেশি লাল করার প্রয়োজন নেই। দেখুন এরকম হালকা লালচে হয়েছে। আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম এই গ্রেট করে রাখা আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। এটি একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো হয়, তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি। এবার আমি এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব, তারপরে বাকি উপকরণ দেব। আপনারা সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন আমার এখানে মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রথমেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো হাফ টিস্পুন, দিয়ে দেবো হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন হলুদ, আর দিয়ে দেবো 1 টিস্পুন নুন। এবার সামান্য একটু জল দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি মশলাগুলোকে খুব ভালোভাবে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে বেশ 3-4 মিনিট কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে যখনই আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমার মশলাটাও কষানো হয়ে গেছে। মশলাটাকে আমি চারিদিকে একটু ছড়িয়ে নিলাম, নিয়ে এর ওপর দিয়ে এই নুন হলুদ মাখানো মাছগুলোকে আমি এর ওপর দিয়ে একটা একটা করে সাজিয়ে দিলাম। এইভাবে মাছগুলো একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যখন ভিডিওটা দেখা শুরু করবেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটাকে দেখা শুরু করবেন, আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কেমন লাগলো রেসিপিটি।
এবার আমি মাছগুলোকে কিছুক্ষণ ঢাকা দিয়ে এইভাবে সেদ্ধ করে নেব। আমি 3 মিনিট পরে ঢাকাটা খুললাম, দেখে নেব মাছগুলো সেদ্ধ হয়েছে কিনা। মাছগুলো সেদ্ধ হলে তাহলে কাঁটাগুলোকে আমি বের করে নিতে পারবো। একটা চামচের সাহায্যে আমি দেখে নেব মাছটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কতটা জল বেরিয়ে গেছে, মনে হচ্ছে মাছগুলো এখনও পর্যন্ত সেদ্ধ হয়নি। দেখুন কতটা শক্ত রয়েছে, তাই কাঁটাটা এখন বের করতে গেলে বেরোবে না, সমস্যা হবে। এই যে মাছটা এখনও পর্যন্ত অনেকটাই শক্ত আছে। এই নিচের দিকগুলো একটু সেদ্ধ হয়েছে, নিচের দিকটা সরু জায়গাটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু উপরের দিকটা এখনও সেদ্ধ হয়নি। তো মাছটাকে আমি এইভাবেই রেখে দেবো, এটাকে আবার কিছুক্ষণ সেদ্ধ করতে দিতে হবে, তারপরে আমি কাঁটাটাকে বের করে নেব। এখানে একটা বড় কাঁটা রয়েছে, কাঁটাটাকে ফেলে দিলাম। এইভাবেই মাছের থেকে এইভাবে মাছের মাংস ধরনের যে এটা রয়েছে সেইটাকে সরিয়ে দিয়ে কাঁটাগুলোকে বের করে নেব। দেখুন আমি আরও 3-4 মিনিট এইভাবে সেদ্ধ হতে দিলাম, দিয়ে কত জল বেরিয়ে গেছে দেখুন। এবার মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে করে আমি কাঁটাগুলোকে বের করে নেব। সমস্ত মাছের কাঁটাগুলোকে এইভাবে বের করে নেব, তাহলে কিন্তু মাছে আর কোনো কাঁটা থাকবে না আর মাছটা খেতে ভালো লাগবে। আপনারা দেখুন আমি কীভাবে কাঁটাগুলোকে বের করে নিচ্ছি। এই যে এইভাবে বেছে বেছে সমস্ত কাঁটাগুলোকে বের করে নেব। এটা কিন্তু কোনো সমস্যা হবে না, এইভাবেই আপনারা মাছের কাঁটাগুলোকে বের করে নিতে পারবেন। আপনারা চামচের সাহায্যেও বের করে নিতে পারবেন বা একটা খুন্তির সাহায্যে এইভাবে সরিয়ে সরিয়ে মাঝখান থেকে লম্বা কাঁটাটাকে এইভাবে বের করে নিতে পারবেন। এই যে কত সহজেই বেরিয়ে গেল। এরকমভাবেই সমস্ত মাছ থেকে আমি কাঁটাগুলোকে এইভাবে টেনে টেনে বের করে নেব। দেখুন মাছের সমস্ত কাঁটাগুলো আমি বের করে নিয়েছি। আর এখানে মাছের মধ্যে যেহেতু অনেকটাই ঝোল বেরিয়ে গেছিলো, জল বেরিয়েছিল, আমি এই জলটাকে পুরোপুরি শুকিয়ে নেব, তাতে মাছটা খেতে ভালো লাগবে। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচি দিয়ে আমি এটাকে আবারও কিছুক্ষণ বেশ ভালোভাবে মাছটাকে নাড়িয়ে চাড়িয়ে জলটাকে আরও শুকিয়ে নেব। এখানে কিন্তু এখনও মাছে বেশ খানিকটা জল রয়েছে, আমি জলটাকে শুকিয়ে নেব।
মাছটা যত সুন্দরভাবে শুকিয়ে জলটাকে শুকিয়ে নেওয়া যাবে তত মাছে সুন্দর একটা টেস্ট হবে, তাতে মাছটা খেতে ভীষণই ভালো লাগবে। মাছটা আমার রেডি হয়ে গেছে। আমি দেখুন এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারাও লোটে মাছ এইভাবে রান্না করে দেখবেন, দেখবেন এটা খেতে খুবই সুস্বাদু হয়। আর যারা লোটে মাছ পছন্দ করেন না তারাও কিন্তু এই মাছটাকে বেশ চেটেপুটেই খাবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে একটুখানি সাপোর্ট করবেন। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।